الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. كل نفس ذائقة الموت. صدق الله العظيم. আজকের এই সভা মরহুম হযরত মাওলানা সৈয়দ আবদুন নূর রহমতুল্লাহ আলাইহির তাজিয়াতুল মজলিস হিসাবে যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনে উপস্থিত ওলামায়ে কেরাম, মুশাইখিন আযাম, কমিউনিটির নেতৃস্থানীয় ভাই অকল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মওজু যে ব্যক্তিত্ব লইয়া আলোচনা অর, আর তান এই আলোচিত ব্যক্তিত্ব আমরার থাকি যে নাম ধারণ করিয়া বিদায় হইছে, অর্থাৎ ইন্তেকাল বা মৌত, আর এই মৌত আপনার আমার লাগিও আছে। আমরা আইয়া হারিয়া তান মৌতর ভিত্তিতে স্মরণ করিয়ার, আমরা নিজর মৌতরেও লগে স্মরণ করি, তখন নিজর মাঝে হেদায়ত আনা আর নিজরেও আল্লাহর খৌফ আর ডররে হারাইবার একটা সুযোগ এই মজলিসে দিছে। অনো বইছি আর চিন্তা করিয়ার যে হযরত মাওলানা মরহুম রহমতুল্লাহ আলাইহি সিলেট আলিয়া মাদ্রাসাত 1967-ও গিয়া অ্যাডমিশন লইছে। আমিও 1967-ও গিয়া সিলেট আলিয়া মাদ্রাসাত গেছি। তাইন আলিমও দাখিল হইছে, আর আমি দাখিল চারমও দাখিল হইছি। বয়সর ভিত্তিতে তাইন আমার থাকি 9-10 বছরর বড়। তখন থাকিও তান লগে আমি পরিচিত হইছি সিলেট আলিয়া মাদ্রাসার ছাত্র হিসাবে। আর বিশেষ করি আরো পরিচিত হইছি যে তাইন জমিয়ত উলামা ইসলামর লগে সম্পর্কযুক্ত, আমিও আমার ফ্যামিলি ভিত্তিক এবং আমরা নোয়াসড়কর, যদিও বাড়ি আমার গোলাপগঞ্জ, ছোটবেলা থাকি নোয়াসড়ক থাকিয়ার আমরা, তো নোয়াসড়ক ভিত্তিক এখানো বাসাও আছে, হকলতা আছে, সব সময় আওয়া যাওয়া থাকতো। আর এর লাগি আলিয়া মাদ্রাসার মাঝে তান লগেও আমরা, আমরার বড় ভাই হিসাবে, সম্মানী হিসাবে, আমরা থাকি ঊর্ধ্বতন ক্লাসো পড়লা, খুব সম্পর্ক।
তো ভাই আব্দুল নূর সাহেব রহমতুল্লাহ আলাইহিরে, আর তাইন এমন এক মানুষ আছলা। তো আমরার সিলেট আলিয়া মাদ্রাসাত এক কথা আছিল যে যারা কওমি মাদ্রাসাত পড়াশোনা করিয়া আইন, আইয়াও কয়দিন বাদে বদলি যায়, লেবাসও বদলি যায়, চালচলনও বদলি যায়, চেহারার মাঝে যে ফেইস আছে অউটাও পরিবর্তন অই যায়, সুন্নতর মাঝে কাটছাট অই যায়, অন্যান্য অভ্যাসর মাঝে কাটছাট অই যায়, সব সমাজর লগে মিলিয়া চলবার জুকা বনি যাইন, আর তাকওয়ার জিন্দেগি বহন করিয়া চলার জুকা অনেকটা পরিহার অই যায়। তো আমারে ভাই আব্দুন নূর সাহেবে কইছলা, তুমিও আইছো ইখানো, আইয়ারলে যে বদলিবায় নি না ওলা রইবায়। তো আমি কইলাম যে দেখি, চলউক্কা একলগে চলি, আর আপনেও আছইন, আমিও আছি, দেখি কিলা থাকি। তো বস দীর্ঘদিন, তাইন তো 6 বছর পড়িয়া কামিল দিলাইলা হিখান থাকিয়া, আমরা রইলাম নিচে দিয়া। তো বাদে দেখলাম যে তাইন যেলাউ আছলা, তাইন এমন এক মানুষ আছলা, সময় তো নাই কইতাম, এমন এক মানুষ আছলা যে মানুষ অইল গিয়া যে লেবাসেও তাকওয়ার পরিচয় দেয়। হকলে জানইন লেবাস তিনটা আল্লায় নাজিল করছইন, ইয়া বানি আদম, কাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া। হকল সময় লিবাসুত তাকওয়ার উপরে যেটা আছে, এই তাকওয়ার উপরে থাকতো। আল্লায় কইছইন কুরআন শরীফো, কুনু মাআস সাদিকিন, সব সময় সাদিকিন অকলর লগে থাকবা। সাদিকিন আর অউ সাদিকিন যারা ইমান, আমল, ইলিমর ভিত্তিতে সাদিকিন। ইমান, আমল আর যে ইলিমর ভিত্তিতে সাদিকিন। কোনো বেদাতর লগে সম্পর্ক নাই, শিরকর লগে সম্পর্ক নাই, কোনো জাতীয় যে আমল, যে আমলর মাঝে শিরকর বু আছে, যে আমলর মাঝে মনে করউক্কা বেদাতর বু আছে, ইটার লগে কোনো আপোষ নাই, ওলা অবস্থায় চলতা। তো আলহামদুলিল্লাহ, তান লেবাসেও তাকওয়ার পরিচয় দিছে। এরপরে আল্লাহর নবীরে আল্লায় নবুয়তি দিয়ার যেখান ঘোষণা করানি লইছিলা যে তুমি ঘোষণা করো, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। মুকারিমাল আখলাক, তান আখলাক ওলা আছিল, হুরুরে যেলা সম্মান দেখাইতা, বড়রে এর থাকি বাড়িয়া সম্মান দেখাইতা, হুরুরে যেলা মায়া করতা, যারা জৌফি হালতো আছিল ওলা তাইন মায়া করতা, উস্তাদ অউক্কা, সমাজর মানুষ অউক্কা। এরপরে অইল সিলা রহমিয়ত রাখতা, আপনার লগে পরিচয় অইছে, আপনার লগে জানা অইছে, আত্মীয় স্বজন তো যতখান আছে, পরিচয়ের ভিত্তিতে, মায়ার ভিত্তিতে, সমাজে এক স্তরর ভিত্তিতে কেউ বেমার পড়লে দেখাত যাওয়া, ইতাত যাওয়া, হিতাত যাওয়া, বুঝছইন নি? তাইন এই সমস্ত কথা। তা অখানো দেখা গেছে যে সুন্নতর উপরে অত আমল, লেবাস হোক, আর স্বাভাবিক এক মানুষ আছলা, কোনো জাঁকজমক নাই, কোনো জাত কোনো পরিবর্তন নাই। খাওয়াতো সাধারণ মানুষ, ফিন্দাতো সাধারণ মানুষ, বওয়াতো সাধারণ মানুষ, চলাতো সাধারণ মানুষ। এই যে ইলমর ভিত্তিতে, বংশর ভিত্তিতে, এই সমস্ত ভিত্তিতে যে একটা ইজহার হওয়া আছে, এই ইজহার নাই। এমনভাবে সাধারণ মানুষ হিসাবে তাইন আছলা। যেখানো বউক্কা ইলমি মাত মাতিতা, কোনো ফিতনার মাত মাতিতা না। যেখানো বউক্কা ইসলাহর মাত মাতিতা, কোনো জাতীয় দুনিয়ার যত বুরাইয়ে দেখা দিছে। সৌদি আরব আছলা তাইন দীর্ঘ মনে হয় 8 বছর না 9 বছর আছলা। তো আমরা মদিনা শরীফ থাকতা আর তাইন জিদ্দাত থাকতা। তো মদিনাত জিয়ারতো গেলেও আমার মেহমান অইতা, তো ইখানো থাকতা। তো আলহামদুলিল্লাহ, যে মানুষ মদিনাত গিয়া, হনো গিয়া, সৌদি আরব গিয়া যে লেবাসে আছলা, অউ লেবাসেউ রইছে। তো ইখানো তো কিছু ইখতিলাফ অইযিত, যেন নমাজ পড়তা মসজিদো, কিছুদিন ইমামতিও করছইন এক মসজিদো, খানে ইমাম সাহেব তানরে বদলি দিয়া গেছলা। তো ইখানো তারার লগে যেটা ইখতিলাফ লাগতো, ইটা ইলমি ইখতিলাফ লইয়া মদিনাত আইতা, আইতা কইয়া তারা যেটা লাগতো আরি কইয়ার, ইটা কইয়ার নার ইখতিলাফ যেটা লাগতো। কিন্তু তাইন কোনো সময় মানছইন না তারার লগে। তাইন যেখানো আছলা ওখানোউ রইছইন। যেখান তান সুন্নতর ভিত্তিতে যেখান করার ইখানো তাইন করছইন, মানছইন না ইখান, তারা মানাইতা পারছইন না ইখান তানরে। তো আল্লাহ তাআলা এই মানুষ যে তাইন সুন্নতর উপরে আছলা, আখলাকে হাসানা তান হকল কথায় কাজে চলায় ফিরায় আছিল, এর প্রমাণ অইল গিয়া ইলাখান যে ফ্যামিলির যে উলামায়ে কেরাম, যে আকাবিরিন, যারার কথা এখানে আল্লাহর নবীরে ইত্তেবা করছইন, সাহাবা কেরামরে ইত্তেবা করছইন, এরপরে সুলাহা আবিদিন অকলর আরি তাইন ইত্তেবা করছইন, আকাবিরিন অকলর, উস্তাদ অকলর ইত্তেবা করছইন, সুন্নতর উপরে সব সময় রইছইন। এর গতিকে তাইন খাইরুল ওয়ারিসিন তান আওলাদ অকলরে থইয়া যাইতা পারছইন। আম্বিয়া কেরাম অকলে খাইরুল ওয়ারিসিনর লাগি দোয়া করছইন, থইয়া যাইতা পারছইন। এখন আমি আর তান জিন্দেগির আরো যত ঘটনা জানিবা, আমরা যত কাম করছি, ইতা কইতে বহুত লম্বা অইবো, সময় কমি গেছে গিয়া, সবেউ অপেক্ষাত। তো আলহামদুলিল্লাহ ভাই অকল, মাওলানা সৈয়দ আব্দুন নূর সাহেব মরহুম রহমতুল্লাহ আলাইহি এমন মানুষ আছলা, যে মানুষ দ্বারা আমরা একজন ই যুগর মিসালি মানুষ হিসাবে গ্রহণ করতাম পারি। তান আখলাকরে, তান আদাতরে, তান স্বভাবরে, সমস্ত তারে সাধারণ মানষর লাখান, যেছা তা দিলাউক্কা, খাওয়াত জিকাইয়া কিতা আছে ইখান জিকাইতা না কুনুদিন। আমার তো বহুত দিন তাইন মেহমান অইছইন, কিতা আছে যেটা হোক, হুকনা রুটি হোক আর যেটা হোক, খাইয়া সন্তুষ্ট, কুনু আইব নাই, খাইয়া কুনু ইয়ে নাই। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তানরে জন্নত আলা মুকাম এনায়েত ফরমাউক। আর তানে আলে আওলাদ অকলরে যে উপযুক্ততা দিয়া গেছইন, এই উপযুক্ততার ভিত্তিতে মা বাপর দুনিয়াবি সম্পদর ওয়ারিস অইছইন, তান ইলমরও ওয়ারিস অইছইন, আখলাকরও ওয়ারিস অইবার দোয়া করি, আমালরও ওয়ারিস অইবার দোয়া করি। আর আমরারও যারা আওলাদ আছইন, আমরাও যারা নিজে আছি, আর ইলাখান বুজুর্গ অকলরে অনুসরণ করিয়া নিজেও ইসলাহ হইয়া চলবার দোয়া করি। আমরা যারা উপস্থিত হইছি, এই সমস্ত উপস্থিতি ভাই অকলরে আমিও আমার লাগি দোয়া চাই। আলে আওলাদ আমরার নসল যারা এই দেশো আছইন, আমরা অন্তত পক্ষে কোরআন পড়াইতরা কিন্তু সুন্নত চিনাইরা না, কোরআন পড়াইরা কিন্তু আখলাকে হাসানারে পরিচিত করাইতা পাররা না, কোরআন পড়াইরা কিন্তু মা বাপ এটার যে সম্মান আছে, শ্রদ্ধা আছে, মায়া আছে, মহব্বত আছে, আত্মীয়তার বন্ধনের যে সম্পর্ক আছে, আমরা এটা শিখাইতাম পারিয়ার না। বর্তমান জমানাত বিশেষ করি আমরার কমিউনিটি সিলেটর আমরা চলিয়ার সব হেলোর উপরে, হ্যালো, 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 ও দেশো একজন, হউ দেশো একজন, ভাই অনো, বইন হনো, হুফু হনো, আরক দেশো, আরক দেশো, হ্যালো, হ্যালো কইতে হকলতা গেল। যাইতে সুন্নত যার, দিনও যার, মায়াও যার। এই অবস্থা থাকলে একটু চিন্তা করতাম আর দোয়া করতাম। আল্লাহ তৌফিক এনায়েত ফরমাউক। জাযাকুমুল্লাহু খাইর। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।